হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই আশা করি ভালো আছো।
এই যে কে কে নাচ করছে? আমার বাবাটা দেখি তো কি সাজুগুজু করেছে।
অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে।
শোনো শোনো শোনো, ও বাবা সাজুগুজু করেছে।
কি আর বলবো, আগেই বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে যে আমার মার শরীরটাও ভালো না, তার মধ্যে আমার শাশুড়ি পরে হাত ভেঙেছে, আর আমার বাবুর শরীরটাও ভালো না, এখানে শ্বশুর শরীরও ভালো না।
বাবাকে বাবাকে ডাকতে যাচ্ছে, বেবো যাবে। বাবা চলে গেছে তোমাকে রেখে? এ বাবা তোমাকে রেখে বেবো চলে গেল। বাবা ভুগাই কয়ে
এখন কি বলবো, বাবার শরীরটাও ভালো না, তাই রাত আটটা বাজে এখন বাপের বাড়ি যাচ্ছি মায়ের সাথে দেখা করতে, বাবার সাথে দেখা করতে।
কি? বাবাকে ডাক দাও। দেখি তো কেমন লাগছে।
সারাদিন ফোন করার সময় হয়ে ওঠেনি, আর সংসারের কাজ, পুটুসকে সামলানো, শ্বশুর শাশুড়িরও শরীর ভালো না, এদিকে মাকেও দেখতে যাওয়া হয় না।
বাহ, এ বাবা দাদু বাবাকে এই যে ও ভু,
তাই রাত আটটা বাজে, তাই যাচ্ছি, আমরা গুছিয়ে নিয়েছি।
টাটা বাবাই। বেবো যাবে তুমি?
আর
ভু যাবে?
এক দেড় ঘন্টার জন্য যাচ্ছি, এসে আবার শাশুড়ি মাকে খাওয়া দাওয়া, শ্বশুরকে খাবার দিতে হবে টাইম করে, যেহেতু ওনাদের শরীর ভালো না।
কি করে? যাও যাও। এ দুটো ব্যাগ, ওই বাবালে কি হয়েছে?
এই দেখো মার কাছে চলে গিয়েছি, মার শরীরটা এখন একটু ভালো হয়েছে, মার গল ব্লাডার স্টোন হয়েছে, তার অপারেশন হবে।
বাবাটা কি খাচ্ছে? বাবাটা দিদু কি খাইয়ে দিচ্ছে বাবাটাকে?
এতদিন ভীষণ কাতরাচ্ছিল ব্যথা, এখন একটু সুস্থ আছে।
মা, এটা মা না বিকু? জবিকু,
তার মধ্যে দেখো আমার বাবা ঘুমিয়ে আছে, মানে শুয়ে আছে, বাবারও ভীষণ জ্বর, মানে আমি আর নিতে পারছি না এত কিছু, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই ভালো থাকার চেষ্টা করছি।
জবিকু, এই যে ইয়ে, এই যে গুড বয়, তুমি ভালো বাবা। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই ছোট বাবা, লক্ষ্মী তো না বাবা তো।
বাবুটাও কেউ একটু সুস্থ রাখার চেষ্টা করছি, ওরও শরীরটা ভালো ছিল না।
ওই তো বাবা, ওই তো বাবা, ওই তো বাবা, কি কার্টুন দেখি দেখি তো।
তো তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি এর মধ্যে দিয়েও, আশা করি তোমাদের ভালোবাসা সবসময় পাবো। এভাবে আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর পুটুসকে ভালোবাসা দিয়ে যেও, ঠিক আছে?
এ এটা মার ফেভারিট কার্টুন ছিল। কে দেখছে? বাবা, মামা দেখছে? মামা কি করছে?
আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।
সব ফেলে টেলে দিয়ে।
টাটা, আবার পরে দেখা হবে পরের ভিডিওতে।
দেখি মামা তুমি কি খাচ্ছ? আত পিকু খাবে? মামার কাছে আত পিকু খাবে? তাই মামা এনে দেবে? আর এই মামাটা কি খাচ্ছে দেখি? ইয়ে ওই বাবা, মামা দাদা, এই দে। আচ্ছা না বাবা, এটা হাসো, এটা হাসো। হা হা হা। ওই দেখো কত দই এনে দিয়েছে। এটা কে খাবে? বাবাটা খাবে? বাবা পুরো কত ধরে নিয়েছে। খুলছে না, খুলছে না, খুলছে না। Tata tata, bye bye.
না, খুললে সব গুঁড়ো পড়ে যাবে, গুঁড়ো পড়ে যাবে।
খুলতে পারছো না? পারছো না, পারছো না।
দেখি জলটা পড়ে।
আমা।